যদি ভুলে যেতে চাও, এমনভাবে ভুলে যেও যেন কখনো ফিরে তাকাতে না হয় আমার দিকে। এমনভাবে ভুলে যেও যাতে কখনো আমার কথা মনে না পড়ে। চলার পথে হঠাৎ কখনো যদি দুজন মুখোমুখি হই, তবুও যেন কোনোভাবেই আমাকে চিনতে না পারো, সেভাবেই ভুলে যেও। যদি ভুলে যেতে চাও, আমাকে স্বপ্ন দেখার ইচ্ছে হলে কখনো স্বপ্নেও যেন দেখতে না পাও, আমাকে ঠিক সেভাবেই ভুলে যেও। নদীর স্রোত যেমন পেছন ফেলে আসা নদী তট ভুলে যায়, তেমনি করেই ভুলে যেও। যদি ভুলে যেতে চাও, এমনভাবে ভুলে যেও মৃত্যুর পর মানুষ মানুষকে যেভাবে ভুলে যায়। দুর্ঘটনা কবলিত হয়ে স্মৃতিশক্তি হারানো কোনো হাসপাতালে ভর্তি থাকা, শুধু এক দৃষ্টিতে কারো চোখে চোখে তাকিয়ে থাকা হতভাগ্য কোনো এক রোগীর মতো ভুলে যেও। যদি ভুলে যেতে চাও, চিরতরে আমার নামের প্রথম অক্ষরটিও ভুলে যেও।